যদি আপনার মাইন্ড এরকম হয় যে আমি ইসলামিক লাইনে আছি, আমি এমন একজন মেয়েকে বিয়ে করব যে খুবই মডার্ন হবে, but she wants to be religious, she wants to come back to the deen, এটা ঠিক আছে।
আপনার মাইন্ড এরকম হয় যে আমি ইসলামিক লাইনে আছি, আমি এমন একজন মেয়েকে modern হবে, but wants to be religious, wants to come back, এটা ঠিক আছে।
যে একজন মেয়ে যে দিনের লাইনে ছিল না, like Sana Khan, she got married with a Mufti, it was really quite tough and quite impossible.
লাইনে like quite tough, quite
সে যদিও একজন বলিউড অ্যাক্টর, বাট সে বিয়ে করেছে একজন মুফতি সাহেবকে।
একজন বলিউড
This really good side, মাশাআল্লাহ, it's okay. But আজকালকার মেয়েরা ছেলেদের সঙ্গে মিশছে ওই পারপাসে নয় যে আমি ভালো বানাবো, বরং মেয়েদের রুচিটাই এটা গ্রো হচ্ছে এইভাবে যে মুত্তাকি ছেলে, পরহেজগার ছেলে মেয়েরা ন্যাচারালি পছন্দ করছে না।
but মেয়েরা ভালো বানাবো, মেয়েদের রুচিটাই এইভাবে ন্যাচারালি পছন্দ
গাঁজাখোর দেখলে আগে ইয়েস, মদখোর দেখলে ইয়েস, যার চুলের কাটিং ঠিক নাই, ন্যাংটা মার্কা কাটিং, ঘুরে বেড়াচ্ছে, বিন্দাসে ঘুরে বেড়াচ্ছে।
দেখলে আগে দেখলে একটা মার্কা কাজ ঘুরে বেড়াচ্ছে।
তাহলে মেয়েদের রুচির এক নাম্বার দুর্ভিক্ষ হচ্ছে লাইফ পার্টনার চুজ করার ক্ষেত্রে।
এক নাম্বার লাইফ।